আপনি যখন হতাশ হয়ে পড়ছেন, আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, কিছুতেই তাকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারছেন না, তাহলে এই ক্রিয়াটি করতে পারেন, খুব সহজেই আপনি সুফল পাবেন। সাতখানা সুপুরি নেবেন, প্রত্যেকটা সুপুরির ওপরে একটা করে সিঁদুরের ফোঁটা দেবেন, একটা লাল কাপড় নেবেন, তার মধ্যে আপনার মনের মানুষের একটা ফটো নেবেন, নিয়ে আপনার সামনে ওটাকে রাখবেন। চান করার পর এই ক্রিয়াটি করবেন শনিবার বা মঙ্গলবার। পূর্ব দিকে মুখ করে আপনার শয়নকক্ষে বা আপনার ঘরের কোনো নির্জন স্থানে আপনি বসবেন। একটা পাত্রের মধ্যে লাল কাপড় নেবেন, তারপরে সাতখানা সুপুরি নেবেন, নিয়ে সাতটা সুপুরির মধ্যেই আপনি সাতটা করে ফোঁটা দেবেন সিঁদুরের। দিয়ে আপনার যে মনে মানুষের ছবি আছে তার কপালেও একটা সিঁদুরের ফোঁটা দেবেন। দিয়ে যেখানে সিঁদুর লাগিয়েছেন মনে মানুষের ঠিক সেখানে আঙুলটাকে রাখবেন, রেখে আপনি এই মন্ত্রটা করবেন। ওং ক্রিং হুং চামুণ্ডায় কুরু কুরু, তার নাম হুং রিং মম কুরু কুরু সোহা। এই মন্ত্রটা একবার করে বলবেন এবং একবার করে ফটোতে সুপুরির মধ্যে ফু দেবেন। একশো আটবার মন্ত্রটা বলবেন, একশো আটবার ফু দেবেন। ক্রিয়াটি হয়ে গেলে ফটো এবং সুপুরি সমেত লাল কাপড়টাকে বেঁধে আপনার শয়ন কক্ষের উত্তর পূর্ব কোণে ওটাকে রেখে দেবেন। এই ক্রিয়াটি করে ওই সুপুরি এবং কাপড়টাকে রাখার সাত দিন পর থেকেই দেখবেন আপনার মনের মানুষ বা প্রিয় ব্যক্তি আবার আপনার কাছে ফিরে এসছে। দায়িত্ব নিয়ে বললাম, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে আমাকে অবশ্যই ফোন করবেন বা কমেন্ট করবেন জয় মা, এবং ভিডিওটাকে শেয়ার করবেন। যদি আমাকে সব সময় পেতে চান তো অবশ্যই রুদ্রগঙ্গা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপটাকে ডাউনলোড করবেন, এবং যদি আমাকে জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।